অমনি করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছোটা কি? আমি তো লিপস্টিক লাগাচ্ছি, সাজছি। তাড়াতাড়ি যাও, সেজে নাও গা। আর ওয়েস্টার্ন ড্রেস পরে যাবে, ওই শাড়ি টাড়ি পরে যাবে না। আমিও ছাড়বো ড্রেসটা, তুমি কিন্তু ওয়েস্টার্ন ড্রেস পরে যাবে। যাও যাও যাও, সেজে নাও গা। শোনো বৌমা, ওই পাশের বাড়ির ললিতার বৌদিকে দেখেছো? কি সুন্দর ফিটফাট হয়ে থাকে, বাড়ির কাজও সামলায়, আবার ফিটফাট হয়ে থাকেও। ওর মতো হওয়ার চেষ্টা করো। শুধু বাড়ির কাজ করলে হবে না, তার সঙ্গে একটু সেজে গুজে থাকতে হবে, বুঝতে পারলে? আমাদের তো না হয় বয়স হয়েছে, তোমাদের এখন বয়সে সাজবে না তো কী করবে? বিকালে একটু বাবুকে বলবে নিয়ে বাজারে যেতে, একটু ফুচকা টুচকা খেয়ে আসবে। যাও একটু সেজে নাও গা তো। আর 3টে তো বেজেই গেল, 5টার সময়তে বাবু আসলে বলবে যে সন্ধেবেলায় একটু বেরিয়ে নিয়ে আসতে। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস। ওহ, একটু শান্তি করে ঠাকুরের নাম জপ করতে দেবে না বাবু? হ্যাঁ, বউ হয়েছে একখানা, ঘরে লক্ষ্মী তো নয়, অলক্ষ্মী অলক্ষ্মী। একটু শান্তি করে লক্ষ্মীর পাঁচালি পড়ছি, সেটাতেও ওর জ্বালা। পোশাকটা পরেছে দেখো, মনে হচ্ছে কাকতাড়ুয়া দাঁড়িয়ে আছে একটা। যাই পড়ুক, কিছুতেই মানায় না। ওর থেকে বল্টুর বউ অনেক ভালো। আরে বা বউ পেয়েছে বটে, খুব ভালো বউ পেয়েছে। আমার বউটা দেখো, ঘরের অলক্ষ্মী এসেছে, অলক্ষ্মী। বৌমা, ও বৌমা, আরে এইখানে একটু এসো দেখি। শোনো, এই যে চুড়টা আর হারটা তোমাকে দিচ্ছি, এগুলো 12 মাস পরে থাকবে। এটা হচ্ছে আমাদের জমিদার বাড়ির রীতি, বউরা খালি গলায় থাকে না। বাবু ধরে ধরে তো নিয়ে এসেছে একটা নাইখোর বাড়ি থেকে, কিছুই তো দেয়নি বাপটা। এইগুলো নাও, নিয়ে পরো, দিয়ে আমাকে উদ্ধার করো, নাহলে তোমার শ্বশুর মশাই আমার প্রতি রেগে যাবে। শোনো, তোমাকে একটা কথা বলে রাখি, আজ থেকে তুমি এই বাড়ির যেমন বউ বটো, এই বাড়িটা তোমার নিজের বাড়ি মনে করে তুমি সব কাজ গুছাবে, সমস্ত কাজ করবে নিজের বাড়ি মনে করে। ওইদিকে টিভি, ফ্রিজ, আলমারি, ড্রেসিং টেবিল সব পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে। তোমার শ্বশুরমশাই কিন্তু সব পরিষ্কার দেখতে ভালোবাসে। শ্বশুরকে দিনে 3 বার 4 বার করে চা করে দেবে, তার সঙ্গে আমাকেও একটু দেবে।
আর ঘরের রান্নাগুলোও যেন ভালো করে করবে। রান্না করতে না একটু সময় লাগে, একটু সময় নিয়ে ভালো করে রান্না করবে। ভোর 5টার সময় উঠবে, নাহলে এইসব কাজ হয় না। আগে আমরা কিন্তু ওই 5টা কেন, 4:30-তে উঠতাম, 4:30-এ উঠে। এখন তো কাজ কমে গেছে, আমাদের বেলায় অনেক কাজ ছিল, বুঝলে তো? তো সমস্ত কিছু যেন ভালো করে করা হয়। আর হ্যাঁ, বাবু অফিস থেকে যখন মাইনে পাবে মাসের প্রথমে, সেই মাইনেটা যেন আমার হাতে দেবে, কারণ ছেলেটা আমার, মাইনেটা আমার হাতে দেবে। আর ঘরের সমস্ত কাজ করবে, কারণ ঘরটা হচ্ছে তোমার, তুমি সমস্ত কাজ করবে। টাকা পয়সার দিকে কিন্তু তাকাবে না কো, বিষয় সম্পত্তির দিকে কিন্তু তাকাবে না কো, ঘরের যাবতীয় জিনিসের দিকে ভালো করে তাকাবে।
खत्म। Bye bye, tata, good bye, गया।
তবেই ভালো বউ হয়ে থাকতে পারবে আমার মতো।